আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকেই সেই কাঙ্ক্ষিত 26 তারিখ, যে দিনটির জন্য সবাই এতদিন অপেক্ষা করছিলেন, এই দিনটি নিয়ে অনেকে অনেক ধরনের গুজব ছড়িয়েছেন, বিভিন্ন রিউমার ছড়িয়েছেন। যাই হোক, শেষ পর্যন্ত 26 তারিখ চলে আসলো। এখন এটা আমাদের সবার ওয়ালেটে চলে আসছে, যারা আমরা এক্সচেঞ্জার অ্যাড করছি, যেমন বাইবিট, বিটগেট, কিউকয়েন বা বাইনান্স, যারা যারা এক্সচেঞ্জার অ্যাড করেছেন তাদের কিন্তু সবার ওয়ালেটে কিন্তু চলে আসছে। এগুলোকে বলা হয় এক্সচেঞ্জার। তো কিছু আছে টন চেইন, অন চেইন বলে এগুলোকে, সরাসরি চেইন, এগুলোতে আপনার এক্সচেঞ্জার নাই, জাস্ট ওখান থেকে আপনি ট্রান্সফার দিতে পারবেন। এটা আমি পরে দেখাবো, আগে এটা দেখাই। এটা আমার হচ্ছে বাইনান্স ওয়ালেট। এখানে আমার 973টা Hamster কয়েন আসছে। তো যেহেতু এগুলো এখনও লিস্টিং হয় না, এগুলো আমি এখন চাইলে সেল করতে পারবো না। কিন্তু এখানে আমার আরেকটা কয়েন আছে, দেখেন কেটি। এই কেটি দিয়ে আমি আপনাদেরকে দেখাতে পারি যে এটা কীভাবে সেল করতে হবে। এখানে দেখেন home, market, trade, feature, wallet, পাঁচটা অপশন আছে। দেখেন এখানে কনভার্ট, উপরে দেখেন কনভার্ট, স্পট, মার্জিন এবং P2P আছে। এখানে P2P আমরা সেল দিব না, আমরা এটা USDT convert করার জন্য এখানে ট্রেডটা করব। তো যেহেতু কেটি আছে আমার কাছে, আমি কেটিটা দেখাচ্ছি। Hamster যখন আসবে ঠিক এই জায়গায় USDT Katie যে জায়গায় লেখা আছে সেখানে HMSTR লিখলে চলে আসবে, HMSTR। যেহেতু এটা এখনও লিস্টিং হয় নাই সেজন্য আসে নাই। তো যখন আসবে তখন এইভাবে আপনারা এখান থেকে সার্চ দিয়ে এটা সিলেক্ট করবেন USDT। এখানে বাম পাশে কেটির জায়গায় Hamster থাকবে, HMSTR থাকবে, আর ডান পাশে USDT থাকবে। তখন কি করবেন, তখন যেটা করবেন সেটা হচ্ছে প্রাইসটা এখানে ডান পাশে শো করবে। আমরা এই যে লিমিট আছে, মার্কেট আছে, মার্কেট মানে মার্কেটে যে প্রাইস চলতেছে সেই প্রাইসে সেল করবেন। আর লিমিট মানে আপনি একটা লিমিট করে দেবেন যে আপনি কত হলে সেল করবেন। ধরুন আমার কেটি কয়েনটা আমি 80 সেন্টে সেল করবো। এখানে আমি প্রাইসটা 80 বসিয়ে দিয়েছি এবং আমি কয়টা কেটি সেল করবো। মনে করুন আমার Hamster 900টা Hamster আছে, আমি তো 900টা সেল করবো নাকি 10টা সেল করবো নাকি 20টা সেল করবো। মনে করুন আমার দুইটা কেটি আছে, আমি দুইটা কেটি বসিয়ে দিচ্ছি। তখন এখানে আমার দুইটা কেটি একটু কম আছে, দেখেন 1.998, তো আমি এখানে 1.9 দিচ্ছি, 1.9 কেটি সেল করবো 80 সেন্টে। এখানে নিচে দেখেন সেল, সেল কেটিতে ক্লিক করে দেবো, সেল কেটিতে ক্লিক করবো, ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার পর দেখেন আমার অর্ডারটা ক্রিয়েট হয়ে গেছে। এখন এটা প্রাইস বাড়তে বাড়তে যখন 80 সেন্টে যাবে ঠিক তখন আমার সেলটা হবে, আর যদি না যায় সেল হবে না, ঠিক আছে। তো আমি এটা একটা ইয়া করে আমার যত সেল করতে হয়, যে প্রাইসে সেল করতে চাই সে প্রাইসে আমি বসিয়ে দিব। এটা যখন সেল হয়ে যাবে তখন এটা USDT হয়ে যাবে। USDT যখন হয়ে যাবে আপনি ওয়ালেটে যাবেন, এখানে দেখেন আমার একটা USDT একটা অপশন আছে, এই USDT-তে আপনার প্রাইসটা চলে আসবে। এখানে যখন চলে আসবে তখন আপনি এটা সেল করবেন। কীভাবে সেল করবেন? ট্রেডে যাবেন, ট্রেডে যাবেন, ট্রেডে যাবেন, ট্রেডে যাওয়ার পরে এখানে P2P-তে যাবেন, P2P-তে যাবেন, P2P-তে গিয়ে এখানে একটা সেল একটা অপশন আছে, সেলে যাবেন। সেলে যাওয়ার পর আপনি কত সেল করতে চাচ্ছেন, মনে করেন আপনি $2 সেল করতে চাচ্ছেন, আপনি সিলেক্ট করবেন, গো টু P2Pতে যাবেন, ওকেতে ক্লিক করবেন। এখানে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে, যারা যারা এগুলো কিনবে এরকম অনেকগুলো অনেক এজেন্টের নাম্বার চলে আসছে। এখানে প্রথমে আমার কারেন্সিটা চেঞ্জ করতে হবে, এখানে ইউএসডিটির জায়গায় বিডিটি করতে হবে। ডান পাশে দেখেন ইউএসডিটি, এটাকে বিডিটি করব। বিডিটি করার পর ইয়েস কনফার্ম দিব। এরপর দেখবেন এখানে বিকাশ নগদের কিছু অপশন আসবে, পারফেক্ট মানি আসছে, বিকাশ আসছে, নিচে বিকাশ আসছে। ধরেন এখানে আবার একটা বিষয় আছে, সেটা হচ্ছে লিমিট। ও কত হলে কিনবে, মানে কত কয়েন থেকে কত কয়েনের মধ্যে ঠিক কিনবে। এই যে এমডি সুমন টেলিকম, উনি কিনবে
৮,০০০ টাকা থেকে ৮,২৪৩ টাকা
এতটুকুর মধ্যে কিনবে, মানে এর নিচে হলে সে কিনবে না। এখন আপনার কাছে $2 আছে, তখন $2 কিন্তু সে কিনবে না। এখানে মিনিমাম সেল করতে হয় ৫০০ টাকা, ৪৩৮ টাকা পর্যন্ত সর্বনিম্ন সেল করা যায়। তো আমি এখানে দেখেন উপরে অ্যামাউন্ট এখানে বসাই দিব। ধরেন আমার টাকা আছে ৫০০ টাকার মতো, মানে ৩-৪ ডলার মতো আছে মনে করেন, $4, আমি এখানে ৫০০ বসাই দিই, ৫০০ বসাই দিয়ে কনফার্ম করবো। এখানে যারা ৫০০ টাকা কিনবে তাদের লিস্টগুলো কিন্তু চলে আসছে, ৫০০ টাকা ৫০০ টাকা এগুলো চলে আসছে। ৪৩৮ হচ্ছে সর্বনিম্ন, দেখেন ৪৩৮-এর উপরে সেল করতে হবে। তো উনি কিনবে ৪৩৮ থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত কিনবে এই লোক কিনবে ৫০০ থেকে ২৫,০০০ পর্যন্ত। যেমন আমি ওনাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে নেক্সট নেক্সট এগুলো জাস্ট নেক্সট করে দিবেন, এগুলো কোনো কাজ নাই। এখানে উনি সর্বনিম্ন কিনবে কত, ৪৩৮ মানে ৪.১৫ সেন্ট, এটাকে এতটুকু পরিমাণ কিনবে। তখন আপনি কি করবেন, আপনার যেটা ডলার আছে সেটা এখানে বসাই দেবেন, মনে হয় $5 আছে, আমার কাছে কিন্তু এই মুহূর্তে ডলার নাই। যাই হোক আমি $5 বসাই দিলাম। এরপর এখানে সিলেক্ট পেমেন্ট মেথড, আমি বিকাশে পেমেন্টটা নিব, ঠিক আছে। এরপর এখানে কি করে দিব, প্লেস অর্ডারে ক্লিক করে দিব। এরপর কিছুক্ষণ পর আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। আপনাকে যেটা করতে হবে, রিলিজ করতে হবে, ওনাকে রিলিজ করে দিতে হবে। তো রিলিজ করে দেওয়ার জন্য আপনার একটা অথেন্টিকেশন অ্যাপস লাগবে, গুগল অথেন্টিকেশন, মানে মোটামুটিভাবে একটু কষ্ট করতে হবে। এগুলো সেল দেওয়া কিনা এগুলো একটু মোটামুটি আপনাকে একটু সময় দিতে হবে। এটুকু সময় না দিলে তো আপনি সেল করতে পারবেন না। প্লেস অর্ডারে ক্লিক করার পর আপনি ওনাকে সেল দেবেন, উনি আপনাকে টাকা পাঠিয়ে দিবে। এরপর আপনি ওনাকে রিলিজ দিয়ে দিবেন। রিলিজ দিবেন কীভাবে, এটা তো আমি সরাসরি দেখাইতে পারতেছি না, যেহেতু আমি এখনও সেল করি নাই। আমি আরেকদিন আরেকটা সরাসরি কীভাবে সেল দিতে হয় এবং কীভাবে কাস্টমারকে যিনি কিনেছেন ওনাকে সেল দিবেন, ওনাকে রিলিজ দিবেন, এই বিষয়টা আমি দেখিয়ে দিব। গুগল অথেন্টিকেটর, জিমেল এবং মোবাইল নাম্বার ভেরিফিকেশনের মাধ্যমে এই ওনাদেরকে রিলিজ দেওয়া যায়। ওনাদেরকে রিলিজ না দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টে ব্যান হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ উনি রিপোর্ট করে দিবে তখন, আপনি টাকা পাওয়ার পরে ওনাকে রিলিজ দেন নাই। তো যাই হোক, এইটুকু হচ্ছে বিষয় কীভাবে টাকা সেল করবেন। এবং যারা এটুকুও পারবেন না যে না আমি এত কষ্ট করতে পারবো না, আপনারা সরাসরি এখানে আসবেন। আসার পরে এটা দাঁড়ান, এখানে আসবেন, এখানে আসার পরে এই স্পটে আসবেন। স্পটে আসার পরে এখানে উইথড্র একটা অপশন আছে, দেখেন উইথড্রতে যাবেন। উইথড্রতে যাবেন, মনে করেন আমি হ্যামস্টার উইথড্র দিব, স্যান্ড বিয়া ক্রিপ্টো নেটওয়ার্ক। তো আমি আপনাকে একটা হ্যামস্টার আইডি দিব, হ্যামস্টারের টোকেন অ্যাড্রেস দিব টন কয়েনের, সেটা আপনি এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে আপনি নেক্সট ক্লিক করবেন অথবা সাবস্ক্রাইব, এখানে তো সাবস্ক্রাইব আসছে এই জন্য কারণে হ্যামস্টার এখন আসে নাই। আচ্ছা, আমি ইউএসডিটি দিয়ে দেখাই। ধরেন আমি ইউএসডিটি সেল করবো বিএ ক্রিপ্টো নেটওয়ার্কের মাধ্যমে। এখন আমার কাছে কোনো ক্রিপ্টো নাই, তারপর আমি দেখাচ্ছি। এখানে মনে করেন আমি একটা ইউএসডিটি অ্যাড্রেস দিলাম। এখানে হ্যামস্টার এখনো আসে নাই বিধায় সাবস্ক্রাইব দেখাচ্ছে, কিন্তু হ্যামস্টার যখন চলে আসবে কিন্তু ঠিক এরকম একটা অপশন চলে আসবে, ঠিক আছে? হ্যামস্টার যখন আসবে কি ঠিক এরকম একটা অপশন চলে আসবে। এই জায়গায় আপনি হ্যামস্টারের অ্যাড্রেসটা দিবেন, আমি যেটা আপনাকে পাঠাবো, এবং নেটওয়ার্ক হিসেবে টন, এখানে টন কয়েন সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তারপরে এখানে আপনার যতগুলো হ্যামস্টার কয়েন আছে এগুলো দিবেন, তারপর উইথড্র দিবেন। উইথড্র দিলে কয়েনটা আমার কাছে চলে আসবে, সেটা বাজার মূল্য হিসেব করে উইথড্র ফি এবং যা যা লাগে এগুলো কেটে আমি বাকি টাকাটা আপনাকে বিকাশের মাধ্যমে পাঠিয়ে দেব, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো ওটা প্রাইসের উপর নির্ভর করবে এবং এটার জন্য একটা টাইম লাগবে, যেহেতু আমি কয়েনটা আপনার থেকে নিয়ে আবার সেল দিয়ে আমি আপনাকে বিকাশের টাকাটা পাঠাবো, সেজন্য এখানে যা যা ফিস লাগে খরচ হয় এগুলো বাদ দিয়ে আমি বাকি টাকাটা আপনাকে পাঠিয়ে দেবো। এটা আপনি নিজে করলেও আপনার থেকে খরচগুলো যাবে, আমাকে দিলে খরচগুলো যাবে, আর আমি আপনাকে এই জন্য হেল্প করব যেহেতু আপনি আমার টিমের মেম্বার। আর এরপরও কোনো হেল্প লাগলে আমাকে জানাবেন, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।